হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। দেখো আজকে চিকেন রান্না করেছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করি চলো। এখানে আমি চারশো গ্রাম মতো চিকেন নিয়েছি, একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, তারপর শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ অনুযায়ী ঝালটা, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আদা দুই চামচ, রসুন বাটা এখানে আমি বড় চামচের দুই চামচ দিয়েছি, আর সাথে এক চামচ গরম মশলার একটা টমেটোকে আমি হাত দিয়ে চটকে পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব সুন্দরভাবে সব একসাথে একটা হাতার সাহায্যে মেখে নেব। সুন্দর করে মাখছি যাতে সব মাংসগুলোর মধ্যে মশলাটা ঢোকে। এবার আমি এটাকে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। একটা ঢাকনা দিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে আমি রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তারপর আধা ঘন্টা পর এদিকে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি উনানে। তারপর তার মধ্যে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে ছোটো সাইজে আমি তিনটে পেঁয়াজ দিয়েছি। দিয়ে পেঁয়াজগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে তারপর পেঁয়াজটা যখন আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, হয়েও গেছে দেখো পেঁয়াজটা ভাজা, তখন আমি যে মেখে রাখা চিকেনটা সবটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে পেঁয়াজের সাথে মাংসগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিই। এবার কষতে থাকবো। দেখো জল ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ পরে আমি মাংসের মধ্যে আলুগুলো দিয়েছি। চাইলে আলুগুলো তোমরা না দিলেও পারো। যারা মাংসে আলু পছন্দ করো না বা খাও না আলু, তারা আলু দেবে না। আমরা মাংসে একটুখানি আলু দিই, কারণ আমার ভালো লাগে। তারপর আমি একটা মুখ চাপা গামলা দিয়ে একেবারে ঢেকে দিয়েছি। সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। খুলে দেখো অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এখন তো মাংসের আমার কোনো এখানে কাজ নেই, শুধু এখানে আমাকে মাঝে মাঝে একটুখানি করে নেড়ে দিতে হবে চিকেনটা। এটাই আমাকে আমি করছি, না তো পরে সেটা তলে ধরে যে গেলে একটু পোড়া পোড়া গন্ধ লাগবে, টেস্টও অন্যরকম হয়ে যায় যদি কন্টিনিউ না নাড়তে থাকি এরকম। আবার আমি ঢেকে দিয়েছিলাম। তারপরে আবার আমি ঢাকনাটা খুলে দিয়েছি পাঁচ মিনিট পর। সব রান্নাটাই আমি আঁচটা কখনো কমিয়ে দিয়েছি একেবারে ঢাকনা দেওয়ার সময়, আবার কখনো নাড়ছি যখন মাংসটা তখন আমি আঁচটাকে মিডিয়ামে রেখে রান্নাটা করেছি, বা কখনো হয়তো বাড়িয়ে দিয়েছি প্রয়োজন বুঝে।
তো দেখো এইভাবে কন্টিনিউ মাংসটা আমি ঢাকনা দিয়ে আর একটুখানি করে মাঝে মাঝে খুলে নেড়ে দিয়ে রান্না করেছি। আর গন্ধটা এত সুন্দর বেরোচ্ছিল না, অসাধারণ। তারপরে চিকেনটা যখন আমার রান্না হয়ে যাবে, দেখো আমার এখানে চিকেনটা পুরোপুরি হয়ে এসছে, দেখে তোমরা বুঝতে পারছো কালারটা দেখে। তারপরে আমি উপর থেকে শুধু কাসুরি মেথি হাতের মধ্যে একটুখানি ঘষে উপর থেকে দিয়ে দিয়েছি, ব্যাস অসাধারণ হয়েছিল। এ টেস্ট, এই মাংসটা সব কিছু দিয়েই ভালো লাগে। চাইলে এর মধ্যে জল দেওয়া যায়, জল দিলে আলাদা রকম একটু টেস্ট হবে। আমি এখানে দিই কোনো জল ইউজ করিনি। এই দেখো একটুখানি তোমাদেরকে প্লেটের মধ্যে তুলে দেখাই কেমন হয়েছে। তো কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথে মাংসটা ভালো লাগে এরকমভাবে মাংস করলে। আর গন্ধ তো অসাধারণ বেরোচ্ছিলো আর খেতেও অসাধারণ হয়েছিল। তো টাটা।